প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সৃজনশীল লেখার নিয়ম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবে। তো চলো আমরা সৃজনশীল লেখার নিয়ম শিখে ফেলি। তোমাদেরকে প্রথমেই যেই সাজেশনটি আমি বলতে চাচ্ছি সেই সাজেশনটি হচ্ছে সৃজনশীল সম্পর্কে তোমাদের পূর্ণাঙ্গ ধারণা অর্জন করা এবং সেই প্রেক্ষিতেই তোমাদের সৃজনশীল লেখার নিয়ম শেখা উচিত। তো চলো সৃজনশীল লেখার নিয়ম শিখে ফেলি। প্রথমেই যেইটি জিনিসটি তোমাদেরকে বলবো, সৃজনশীল লেখার জন্য তোমাদেরকে প্রথমেই খাতা নির্ণয় করতে হবে এবং কলম নিতে হবে। তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন লেখার জন্য দুইটি কালির কলম ব্যবহার করতে হবে। এক, কালো কালি, দুই, নীল কালি। এই দুটি ব্যতীত অন্য কোনো কলম তোমরা ব্যবহার করবে না। পারতপক্ষে কালো এবং নীল কালি দিয়েই লেখার চেষ্টা করবে। সৃজনশীল লেখার প্রথম যেটি তোমার মাথায় রাখতে হবে, খাতার প্রতি পৃষ্ঠায় চোদ্দ অথবা পনেরো, সর্বোচ্চ ষোলোটি লাইন একটি পৃষ্ঠার মধ্যে থাকবে। আমি আবারও বলছি, খাতার একটি পৃষ্ঠায় চোদ্দ এবং পনেরো অর্থাৎ ষোলোটিও তুমি লিখতে পারো, তবে পনেরোটি লাইন একটি পৃষ্ঠায় লিখলে সবচেয়ে ভালো হয়। এরপর আসো, প্রতি লাইনে কতটি করে শব্দ থাকবে? পাঁচ, ছয়, তবে বড় হলে চারটি শব্দ লেখার চেষ্টা করবে, এতে তোমাদের লেখার কোয়ালিটি ভালো হবে। এরপরে আসো, প্রতিটি সিকিউ বা সৃজনশীল প্রশ্নের জন্য একুশ মিনিট সময় পাবে। আবারও বলছি, একটি সৃজনশীল প্রশ্ন লেখার জন্য তোমরা হচ্ছে একুশ মিনিট সময় পাবে। এখন এই মিনিটটিকে আমরা বন্টন করব। তোমরা নিশ্চয়ই জানো, সৃজনশীল প্রশ্নে ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো চলো এই সময়টিকে আমরা কয়ের জন্য কত মিনিট থাকবে, খয়ের জন্য কত মিনিট থাকবে, গয়ের জন্য কত মিনিট থাকবে এটি ঠিক করে ফেলি। কয়ের জন্য তুমি নিবা এক মিনিট, খয়ের জন্য নিবা পাঁচ মিনিট, ঘয়ের জন্য নিবা সাত মিনিট, ঘয়ের জন্য নিবা আট মিনিট। এই গেল তোমার একুশ মিনিট বন্টন। এরপরে চলো ক, খ এবং ঘ এগুলো লেখার পদ্ধতি কি। তুমি পারতপক্ষে ক ও খ বা ক প্লাস খ এক পেজেই লেখার চেষ্টা করবে। খাতায় তো একটি পেজ থাকে না, এই একটি পেজের খ প্লাস গ লিখবে। এরপরে আসো গ। এই গয়ে তুমি এক পেজেই লেখার চেষ্টা করবে, ঘ এক পেজ লিখবে। এখানে একটি কথা, গ এবং ঘ এক পেজে লিখবে কেন? তোমরা অনেকেই সময়ের দিকে খেয়াল না রেখে লিখতেই থাকো। যাদের লেখা স্পিড নেই তারা এরা কি করবে, এক পেজেই লিখবে। আর এইভাবে যদি মার্ক বন্টন করে, মার্ক তো আমাদের টেন, তাহলে এই টেন মার্কের মধ্যে আমরা সাত থেকে আট পেয়ে যেতে পারি। এরপরে পদ্ধতি নাম্বার টু, ক খ এক পেজেই লিখবে এবং ঘ সরি গ ওয়ান পয়েন্ট ফাইভ পেজ, মানে যেটাকে আমি দেড় পাতা বলি। এরপরে ঘ one point seven five page, মানে দেড় পাতার একটু বেশি। এইভাবে যদি তোমরা এই দ্বিতীয় পদ্ধতি ফলো করো তাহলে দশ মার্কের মধ্যে আট থেকে নয় মার্ক তুমি পেয়ে যাবা। আশা করছি তোমরা সৃজনশীল প্রশ্ন লেখার যে টাইম মেনটেনিং, যে টাইমের প্রতি যে আমরা খেয়াল রাখি না, সেটি এই ভিডিওটা থেকে তোমরা অবশ্যই সচেতন হবে। Time stand wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না। ভালো রেজাল্টের জন্য সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে সময়ের প্রতি খেয়াল রাখা খুবই জরুরি। আশা করছি আমার এই ভিডিওটি দেখে তোমাদের সৃজনশীল প্রশ্ন সম্পর্কে, সময় সম্পর্কে পূর্ণ ধারণা চলে আসবে। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।